ঢাকা থেকে ভোরের আলো ফুটতেই পৌঁছায় এক ভারী সংবাদ, বেগম Khaleda জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক। শরীরের ভেতর শুরু হয়েছে এক অনবরত লড়াই, আর সেই লড়াই নিয়ে উৎকণ্ঠায় ডুবে আছেন চিকিৎসক দল। খবরটি লন্ডনে পৌঁছাতেই যেন মুহূর্তেই থমকে যায় সময়। কোনো দ্বিধা না করেই London Clinic এর পথে ছুটে যান BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman, পাশে স্ত্রী ডাক্তার Zubaida Rahman এবং মেয়ে ব্যারিস্টার জাইমা। একটি পরিবারের অস্থির প্রতীক্ষা যেন ছায়া হয়ে থাকে তাদের চোখে মুখে। Tarique Rahman বেগম Khaleda জিয়ার শারীরিক অবস্থা ব্রিফ করেন চিকিৎসককে। সেখান থেকে যুক্ত করা হয় ঢাকার Evercare হাসপাতালের চিকিৎসকদেরও। আলোচনা করে ঠিক করা হয় চিকিৎসা কৌশল। এই চিকিৎসা প্রয়োগের পর বেগম জিয়ার শারীরিক অবস্থার আর অবনতি হয়নি, অনেকটা স্থিতিশীল অবস্থায় রয়েছে। এর আগে এই লন্ডন ক্লিনিকেই চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে দেশে ফিরেছিলেন BNP Chairperson বেগম Khaleda Zia. শনিবার রাতে ঢাকার Evercare হাসপাতালের সামনে এক ব্রিফিংয়ে বেগম Khaleda জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain সাংবাদিকদের জানান, Khaleda জিয়ার অবস্থা অপরিবর্তিত রয়েছে, ৩ দিন ধরে তিনি একই অবস্থায় আছেন। চিকিৎসকরা যে ওষুধ দিয়েছেন তা তার শরীরে কাজ করছে। দলের দায়িত্বশীল সূত্র জানিয়েছে, মায়ের গুরুতর অসুস্থতার তথ্য পাওয়ার পর থেকে Tarique Rahman ঢাকা ও লন্ডনের চিকিৎসকদের মধ্যে সমন্বয়ের কাজ করছেন। তাকে সহযোগিতা করছেন স্ত্রী ডাক্তার Zubaida Rahman. সংশ্লিষ্ট সূত্র জানায়, আপাতত বেগম জিয়ার চিকিৎসাকেই বেশি গুরুত্ব দিচ্ছে পরিবার। তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হলেই বিদেশে নেয়ার বিষয় বিবেচনা করা হবে। গত ২৩শে নভেম্বর বেগম Khaleda জিয়াকে Evercare হাসপাতালে ভর্তি করা হয়। শুক্রবার BNP র পক্ষ থেকে জানানো হয় তার অবস্থা সংকটাপন্ন। এরপর থেকে বেগম Khaleda জিয়াকে নিয়ে দলীয় নেতাকর্মী সহ দেশবাসীর মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা দেখা দেয়। তার সুস্থতা কামনা করে দল, মত, ধর্ম নির্বিশেষে সবাই দোয়া ও প্রার্থনা করছেন। News desk, Ekushey television.